আলাইকুম। আজ ফুটেছে কদরের ফুল, নাও না তুলে হাতে। আজ ফুটেছে কদরের ফুল, নাও না তুলে হাতে। প্রভুর কাছে নাও না চেয়ে, শ্রেষ্ঠ এই রাতে, শ্রেষ্ঠ এই রাতে। প্রভুর কাছে নাও না চেয়ে, শ্রেষ্ঠ এই রাতে। প্রভুর কাছে নাও না চেয়ে, শ্রেষ্ঠ এই রাতে। আজ ফুটেছে কদরের ফুল, নাও না তুলে হাতে। প্রভুর কাছে নাও না চেয়ে, শ্রেষ্ঠ এই রাতে। প্রভুর কাছে নাও না চেয়ে, শ্রেষ্ঠ এই রাতে। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে।